জুনিয়র চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার নির্দেশ দিল শীর্ষ আদালত। নির্দেশ, মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কর্মবিরতি প্রত্যাহার করে কাজে যোগ দিতে হবে জুনিয়র চিকিৎসকদের। সুপ্রিম নির্দেশের পর মুখ্যমন্ত্রী চিকিৎসকদের কাজে ফেরার আবেদন জানানো হয়। তবে সুপ্রিম কোর্টের এই রায়ের পর জুনিয়র চিকিৎসকদের চোখে মুখে রীতিমতো হতাশা ফুটে উঠতে দেখা যায়। তারা বলছেন, নির্যাতিতার বিচার পাওয়ার থেকে কাজে যোগ দেওয়াটা মুখ্য করে দেখা হচ্ছে। সুবিচারের আশা করেছিলাম, কিন্তু সেটা পাচ্ছি না।
আমাদের একটাই কথা, প্রথম কথা আমরা জাস্টিস চাই। জাস্টিস যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ জুনিয়র ডক্টররা নো সেফটি। আমরা আমাদের ডিপার্টমেন্টের কাজ করছি, যারা যারা নাইট এমার্জেন্সি করছে তাদের যথেষ্ট অসুবিধা হচ্ছে, কিন্তু তারা তো কিছু বলছে না। তাহলে প্রশাসন কেন জোর দেবে? প্রশাসন আগে আমাদের ন্যায় বিচার দিক। কেন তাদের তাদের জিনিসপত্র তাদেরকে না ধরে ডক্টরদের উপরে চাপ দিয়ে কি হবে? ডক্টর সুরক্ষিত নয়, পেশেন্ট সুরক্ষিত নয়, একটা সাধারণ মানুষ সুরক্ষিত নয়, সেখানে কি
হবে, আমরা সুবিচার পাবো, কিন্তু আজকের রায়ে আমরা কিন্তু সেটা সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছি না এখন। তারা কিন্তু বুঝতে পেরেছে যে আমরা তাদের চিকিৎসা দিতে চাই, কিন্তু তার আগে আন্দোলনের মানে আন্দোলনের লক্ষ্যটা, যে কারণে আমাদের আন্দোলনে নামা, সেই লক্ষ্যটা পূর্ণ হওয়ার আগেই, যেখানে সুবিচারটা না পাওয়ার আগেই যেখানে আমাদের কাজে যোগদান করতে যোগদান করাটাই মুখ্য হিসেবে দেখা হচ্ছে।
মিটিং হওয়ার পরে তখন ডিসিশন নেবো আমরা কী করবো। হ্যাঁ, আমাদের মেইন যে দাবি ছিল সেগুলো তো আমরা এখনও কোনো সেগুলো আশা দেখিনি। তো আমাদের মিটিং হওয়ার পরে সেটা ডিসিশন নেবো, এরপরে আমরা আইনি পদক্ষেপ কী করা যায় বা কী ভাবা যায় সেটা ভাবছি। আর এই যে কাজে ফেরা, কিন্তু আমাদের একটা কথা বলবো, আমাদের সিনিয়র ডাক্তাররা কিন্তু সবাই স্যারেরা তারা কিন্তু সমস্ত জায়গায় কাজ করছে। সাব ডিভিশন ডিস্ট্রিক্ট হসপিটাল বলুন, আমি আমাদের আমাদের হসপিটালেই বলুন বা বিভিন্ন মেডিকেল কলেজে সিনিয়র স্যারেরা কিন্তু তারা অক্লান্ত পরিশ্রম করছে, তারা তারা কিন্তু রাত দিন মানে ডিউটি করে যাচ্ছে। সুতরাং পেশেন্ট আনঅ্যাটেন্ড ব্যাপারটা কিন্তু ঠিক নয়।